এই দেখো টুপিটা পরে নি, এই দেখো চুলটা বেরিয়ে চলে এসছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা দেখো আমি jacket পরে নিয়েছি, কি বলো তো ড্রেস তো পরে নিয়েছি তোমাদের পছন্দ মতো, কিন্তু এই ড্রেস পরে সব সময় আমি পাচ্ছি না করতে। এত শীত পড়েছে যে আমি বাধ্য হয়ে jacket টা পরে নিচ্ছি। আর jacket টা এতটাই মোটা, বেশ পরে বেশ গরম গরম ভাব লাগছে, আর শীত করছেও না। তো যাই হোক, আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই দেখো ঘুরে ঘাড়ে দেখিয়ে দিলাম, কি ভালো লাগছে তো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ও শীতকালে সত্যি কথা আমি না পাচ্ছি না এই ড্রেস পরে ভিডিও করতে, তোমরা আমাকে এরকম jacket পরেই আমাকে আপাতত এখন দেখো। শীতে না সত্যি একদম মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর কয়দিন থেকেই দেখতে পাচ্ছি, 2-3 দিন থেকেই দেখতে পাচ্ছি কনকনে ঠান্ডা পড়ছে, কনকনে ঠান্ডা, মানে সেই শীত না সহ্য করার মতো না। তো যতই হোক আগে যা করেছি করেছি, আগের ব্যাপারটা আলাদা ছিল, এখন তো দিন দিন তো বয়সটাও হচ্ছে বলো, হ্যাঁ, যার জন্য আমি না এখন আর সত্যি আমি পাচ্ছি না। আর আমিও একটু অসুস্থ রয়েছি, কারণ আমার না বলে না মানে ওই আক্কেল দাঁত না কি বলে, ওই আক্কেল দাঁত বেরোচ্ছে গো, কি ব্যথা কি ব্যথা। এই ব্যথার জন্য আমার জ্বর জ্বর ভাবও লাগছে, আর যেন আরও বেশি জ্বর জ্বরের মধ্যে জানো তো এমনিতেই ঠান্ডা লাগে, আর তার মধ্যে যেন আরও বেশি শীত করছে। তো যাই হোক, আমি এখন এই jacket পরে তোমাদের সামনে চলে এসেছি এই কথা বলতে জানাতে। তো তোমরা সবাই কেমন আছো, ভালো আছো তো সেগুলো জানিও আমাকে কমেন্টে। আর বলবো যে এই দেখো টুপিটা পরে নি, এই দেখো চুলটা বেরিয়ে চলে এসছে, কি বলতো চুল বেঁধে তো আর পরতে পারছি না। তো এই দেখো কেমন লাগছে, টুপিটা পরে ভালো লাগছে তো, বেশ কানটাও বেশ ভালোই গরম হয়ে গেছে। তো এই লুকে তো তোমাদের কাছে এসছি। সচরাচর আমি এরকম ধরনের jacket আমি পরি না, তো তোমাদের জানি যে এটা আমার jacket না কিন্তু, ঠিক আছে, এটা আমার বরের jacket, বরের jacket পরেই আমি টুপি নিয়ে আমি চলে এলাম। তো তোমরা আমাকে জানিও কী করবো বলো, বিয়ের আগে জীবনটাই অন্যরকম ছিল, আর এখন বিয়ের পরে অন্যরকম হয়ে গেছে। তো সবাই জানো, যারা এখন নতুন নতুন বিয়ে করছে তাদের তো ব্যাপার স্যাপারই আলাদা, তারা ভাববে যে যা গিয়ে নতুন বিয়ে করেছি বেশ দিনটা বেশ ভালোই কাটবে। যারা পুরনো বিয়ে করে নিয়েছে, হ্যাঁ বেশ কয়েক বছর মানে হয়ে গেছে, তারা আমার প্রবলেমটা তারা ভালোই বুঝবে, কিছু করার নেই। তো যাই হোক, আমি বরের jacket পরে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো আরেকটা কথা বলো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করেনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নাও, পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, না হলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, আর আমাকে এভাবেই বলবো এগিয়ে নিয়ে যেও। হ্যাঁ, তোমরা জানোই যে আমি সবাইকে আমি একই কথা বলছি, যতক্ষণ না আমার 100K হবে না ততক্ষণ আমার হদিস পাওয়া যাবে না। যেই আমার 100K হবে তখনই তোমরা একে একে সবাই মিলে আমার হদিস পাবে, ঠিক আছে? কারণ তোমরা অনেকে আসতে চাইছো আমার কাছে, দেখা করতে চাইছো, অতি অবশ্যই তোমাদের আশাটাও পূর্ণ হবে তারপর। তো আমি সেই অপেক্ষাতেই রয়েছি, 100K হওয়ার অপেক্ষাতে। তো যাই হোক, আজকের ব্লগিংটা বলবো এই ড্রেস পরে এই পোশাকই আমি শেষ করছি। তো আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু আবারও জিজ্ঞেস করছি, কমেন্টে জানিও। আর তোমরা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব কিন্তু করে দিও। তো আজকের ব্লগিংটা বলবো এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে যাও।